This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন কিছু স্পেশাল কথা বলার, কিন্তু তার আগে আগামীকাল সম্পর্কে কিছু তথ্য আপনাকে জানিয়ে রাখি। দেখুন, আগামীকাল রাজনৈতিক কর্মসূচি ঠাসা, কেন্দ্রে ওই আরজিকর, কিন্তু রাজনীতি এখানে জল পড়ে পাতা নড়ে সবেতেই হয়, আরজিকরকে ঘিরে হবে, এটাই স্বাভাবিক। আর আগামীকাল কিভাবে একটা অরাজনৈতিক প্রতিবাদ রাজনীতির রঙে রেঙে যাবে সেই তথ্যগুলো আপনাদের দিয়ে রাখি, তাতে আপনারও সুবিধা হবে, বাড়ি থেকে বেরোবেন তো আপনি। যেমন বাম বিজেপি একই দিনে ময়দানে নামছে, মানে আগামীকাল, যেখানে থেমে নেই এসইউসিও, 16ই অগস্ট আগামীকাল তৃণমূল খেলা হবে দিবস পালন করে। আগামীকাল বাংলা স্তব্ধ করার ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী।
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা। মমতা বলছে বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যেভাবে হোক বাংলাকে স্তব্ধ করতে হবে আগামীকাল। বঙ্গ বিজেপি শিবির কর্মসূচিও ঘোষণা করেছে। কি কি দেখাবো? বেলা 2টো থেকে বিজেপির রাস্তা অবরোধ, ভালো করে নোট করে রাখুন বাড়ি থেকে বেরোনোর আগে। 2 ঘন্টার জন্য কর্মবিরতির ডাক বিকেল 4টে থেকে। বিজেপির মহিলা মোর্চার মোমবাতি মিছিল, মহিলা মোর্চার মিছিল যাবে কালীঘাট পর্যন্ত। আবার 12 ঘন্টা ধর্মঘটের ডাক এসইউসিআই এরও। একই দিনে রাজ্য জুড়ে ধিক্কার দিবসের ডাক বামফ্রন্টেরও। আগামীকাল পথে নামছেন মুখ্যমন্ত্রীও। দোষীর ফাঁসির দাবিতে মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রা। বলছিলাম না আপনাদের, প্রতিবাদের রাস্তায় নামবেন মমতা ব্যানার্জিও। যা জনতার দাবি সেটাই মুখ্যমন্ত্রীরও দাবি, দোষীর শাস্তি চাই।
কাল মুখ্যমন্ত্রীর ঘোষিত পদযাত্রা ইস্যু আরজিকর, আপনাদের এত গাত্রদাহ কেন? মুখ্যমন্ত্রী মানুষের হয়ে বলেছেন, আপনারা বিকৃত করছেন। মুখ্যমন্ত্রী প্রকৃত দোষীকে ধরার কথা বলেছেন, আপনারা বিকৃত করছেন। মুখ্যমন্ত্রী ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের কথা বলেছেন, আপনারা বিকৃত করছেন। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ 24 ঘন্টার মধ্যে একজনকে ধরে এনেছে, আপনারা খবর চেপে দিতে চাইছেন, না রটুক বেশি। মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি চাই এবং পুলিশ ফাঁসি প্রেয়ার করবে। আপনারা চান না মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের এই সদিচ্ছাগুলো সামনে থাক।
কাল 2 ঘন্টার কর্মবিরতি পালন করুন।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
দফা এক দাবি এক, স্লোগানটা কোথায় শুনেছেন মনে করতে পারছেন? মনে করুন, একটু সময় দিলাম। মোদ্দা কথা যা দাঁড়ালো, শাসক দল, প্রধান বিরোধী দল, বাম, এসইউসিআই কাল সবাই পথে। কে কার বিরোধিতা করবে? মুখ্যমন্ত্রীও বলছেন পথে নামবেন ফাঁসির দাবিতে। না, মুখ্যমন্ত্রী আরো একটা দাবিতে প্রতিবাদে পথে নামবেন। কি জানেন? চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ। আসুন কোন চক্রান্ত মুখ্যমন্ত্রী দেখছেন সেটা আপনাদের জানাই। We want justice. Tilottama খুনে রাত জেগেছে বাংলা, গর্জে উঠেছে প্রতিবাদ, পথে নেমেছে আম জনতা, আপনার আমার বাড়ির লোকেরা। রাজনীতির ঝান্ডা কোথায়? তারপর রাতের অন্ধকারে আরজি করে তাণ্ডবের রং লাগলো রাজনীতির। একে অন্যের দিকে আঙুল তুললেন নেতারা, আর ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়ল রাজনীতি। জলটা আরো ঘোলা করার চেষ্টা শুরু হয়ে গেল। কাল 16ই অগস্ট 12 ঘন্টা ধর্মঘট SUCI. Front chairman Biman Basu press বিবৃতি দিয়েছেন, কাল রাজ্য জুড়ে ধিক্কার দিবস। 16ই অগস্ট পথে বিজেপি, দুপুর 2টো থেকে একটু আগে দেখালাম। কাল মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত বিজেপি মিছিল করে যাবে মহিলারা। আবার কালই মুখ্যমন্ত্রীও পথে, বিকেলে মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত। কে কার বিরুদ্ধে আঙুল তুলবে? তাহলে কাল 16ই অগস্ট দিনভর রাজনীতি ফুটবে।
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা। মমতা বলছে বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
এই পথ অবরোধ চলবে, তার সাথে অবস্থান চলবে এবং তার সাথে বিকেলবেলায় 4টে থেকে মুখ্য হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার ক্যান্ডেল লাইট মার্চ, মশাল মিছিল করবে।
আগামীকাল 16ই আগস্ট সকাল 6টা থেকে 12 ঘন্টা জনসাধারণের কাছে আবেদন করছি, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গোটা রাজ্যব্যাপী 12 ঘন্টার সাধারণ ধর্মঘট পালন করুন।
আর আমি তো পরিষ্কার বলেছি যে এই ঘটনাটায় আমরা সবাই নিন্দে করি। আমি কালকে ফাঁসির দাবিতে মিছিলও করব এবং আমরা চাই ফাঁসি হোক।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
মধ্যরাতে আরজি করে দুষ্কৃতী তাণ্ডবে কি বাঁধ ভাঙল? দেখুন, কাল 16ই অগস্ট রাজ্য সরকারের খেলা হবে দিবস, কালই আবার খেলা হবে রাজনীতিরও।
আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না, বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে। আমার সবচেয়ে খারাপ লাগছে কি জানেন, ঘটনাটা তো দুঃখজনক। আমরা বারবার বলেছি ওর ফাঁসি চাই, আমি তো কালকেও মিছিল করবো ফাঁসির দাবিতে।
আগামীকাল মুখ্যমন্ত্রী নিজে আরজিকরের ঘটনা ন্যায় বিচার তদন্ত, পুলিশ অনেকটা এগিয়ে গেছিল, মাঝপথে সিবিআইয়ের হাতে গেছে, তাতেও মুখ্যমন্ত্রীর আপত্তি নেই, কিন্তু সিবিআই যাতে প্রকৃত দোষীদের ধরে এবং বামরামের চক্রান্ত বন্ধ হয়, মুখ্যমন্ত্রী মৌলালি থেকে ডোরিনা ক্রসিং অব্দি নিজে হাঁটবেন। জনজোয়ার হবে, মা বোনেদের জোয়ার হবে কাল,
হ্যাঁ, উনি বেছে নিয়েছেন মৌলালি, খুব ভালো জায়গা বেছে নিয়েছেন। উনি জানেন, উনি পার্ক সার্কাসে করেন, মৌলালিতে করেন। ওনার one point agenda to provoke Muslim and united the Muslim, communal mindset.
সত্যকে উদ্ঘাটন করা এবং অপরাধের বিচার চাই, অপরাধের শাস্তি চাই, এই দাবিতে আমরা সর্বত্র আগামীকাল পরশু আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম মানুষকে বলেছি গণজমায়েত করে মানুষকে নিয়ে প্রতিবাদ করতে হবে।
মা বোনেদের জোয়ার হবে কাল। সেটাই ভয় পেয়ে বাংলা ডিস্টার্ব করার জন্য তারা নানা ধরনের আগামীকাল এই ধরনের কর্মসূচি করার চেষ্টা করছেন।
আমরা আমাদের সলিডারিটি তার ন্যায়ের দাবিতে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে অপদার্থতা, এই অপদার্থ প্রশাসনের অপসারণের দাবিতে আমাদের এই পথ অবরোধ চলবে, তার সাথে অবস্থান চলবে।
দলের কর্মসূচি দলের সর্বস্তরের লোকেরাই পালন করবে এবং এই কর্মসূচি সফল করার জন্য দলের মণ্ডল জেলা কমিটি রয়েছে, তারা পরিকল্পনা তৈরি করবে। পরিকল্পনা তো আমি তৈরি করি না।
তার সাথে বিকেলবেলায় 4টে থেকে মুখ্য হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার ক্যান্ডেল লাইট মার্চ, মশাল মিছিল করবে এবং ভারতীয় জনতা পার্টি এই আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ন্যায় পাচ্ছি।
আজকে মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার ডাক বাংলায়। তৃণমূল কংগ্রেস মানবিক কারণে সংযত, আমাদের সংযমের পরীক্ষা নেবেন না বিজেপির নেতাদের বলছি।
বাঁধটা ভাঙা উচিত না। আন্দোলনের পরিসীমা, আন্দোলনের সীমা যারা আন্দোলন করে তাদের নজরে রাখতে হয়। তারা ধর্মঘটে এখনও আছেন, সবটাই তো মেনে নেওয়া হয়েছে, অত কিছু বাকি নেই। আর এখন তো আমাদের হাতেও কেসটা নেই, কেসটা তো সিবিআইয়ের হাতে। আপনাদের কিছু বলার থাকলে আপনারা সিবিআইকে গিয়ে বলুন, আমার কোনো আপত্তি নেই, কোর্টকে গিয়ে বলুন। ম্যাটারটা তখন সাবজুডিস হয়ে গেছে।
সংযমের পরীক্ষা মানে একটা রাজনৈতিক দল, হতে পারে সেটা শাসক দল, অসংযমী হবে কেন? যে কোনো পরিস্থিতি হতে পারে, সংযম দেখাবে না কেন? বুঝতে পারছেন? শুভেন্দু অধিকারীর কথাগুলো শুনে আরজিকরকে সামনে রেখে এই বঙ্গের রাজনীতি কোন বাঁক নিচ্ছে? আচ্ছা, কুণাল ঘোষ বললেন মা বোনেদের জোয়ার নামবে আগামীকাল, মমতা ব্যানার্জি নিজে হাঁটবেন। কেন মা বোনেদের জোয়ার দেখানোর দরকার হচ্ছে কেন? গত রাতের রাস্তা দখলের অভিযান ভয় ধরিয়েছে নাকি রাজ্যের শাসক দলের মনে? আচ্ছা বলুন তো, আন্দোলনকারীদের যে মঞ্চ আরজিকরের কাছে, তা ভেঙে দেওয়া হলো কেন? কার লাভ, কার ক্ষতি? এখানেই হিসেব কষল রাজনীতি।
এমার্জেন্সি ভাঙচুর করা হয়েছে, আন্দোলনরত ছাত্রছাত্রীদের মঞ্চটাও ভেঙে দেওয়া হয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না। বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে।
সবাই জানে ডিএফের পতাকা নিয়ে আমরা ছাত্র, যুব, মহিলারা তারা দাঁড়িয়ে হাসপাতালের উল্টো দিকে গত 3 দিন ধরে ধর্ণা দিচ্ছিল। প্রথমে ওরা ওটাকে ভাঙতে চায়, ওখানে নীল সাদা প্যান্ডেল করে দেয়, কিছু পোস্টারও লাগিয়ে দেয়, ভাঙতে পারেনি।
গতকাল প্রায় ১,৫০০ থেকে ২,০০০ একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে।
কালকে মশাল মিছিল ছিল, তো বলেনি যে আগুন লাগাতে গেছিল, আগুন ছিল, মশাল মিছিল ছিল, পতাকাও ছিল। কারণ ডিএফআই তার পরিচয় দিতে ভয় পায় না। কিন্তু তিনি এটা কেন বলছেন না যারা ঢুকেছিল তারা তৃণমূলের কোন গোষ্ঠীর ছিল?
আমরা চোখের ওপর দেখতে পাচ্ছি একটা বিরাট মব, সেখানে অন্য একটি রাজনৈতিক দলের বাম পতাকা রয়েছে, তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করছে, ব্যারিকেডটা ভাঙছে, এগুলো ভিডিও সামনে চলে এসেছে। কারা চাইছে অরাজকতা? এই বাম রাম চাইছে অরাজকতা।
ভয় পাই দেওয়ার জন্য, অর্থাৎ দেখো বেশি বাড়াবাড়ি করো না, আমি কিন্তু ময়দানে নেমে গেছি, আর আন্দোলন টান্দোলন মানবো না আমি। ভয় ভীতি প্রদর্শন চেষ্টা শুরু হয়ে গেছে। এটাই স্বৈরাচারীরা করে। এখনো গুলি চলে নেই বাবার ভাগ্য আমাদের।
কেউ কেউ চেয়েছিল পুলিশ মবের ওপর লাঠিচার্জ করুক, গুলি চালাক, আরও অরাজকতার সুবিধা হয়, আরও মৃতদেহ, আরও ইস্যু। পুলিশের দিকে লেলিয়ে দেওয়া হয়েছিল কালকে উত্তেজিত জনতাকে।
যারাই তাণ্ডব করেছে তারা কিন্তু ছাত্র আন্দোলনের সাথে, এই আরজিকরের ছাত্র আন্দোলনের সাথে যুক্ত নয়, তারা আউটসাইডার। কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে বিজেপি, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ। আমার কাছে 3টে ভিডিও আছে, আমি দেখেছি।
কি বুঝলেন? পুলিশ আগে একটি রাজনৈতিক দলের পরিচয় মিলেছে হামলাকারীদের মধ্যে, পোস্ট করলো সোশ্যাল মিডিয়ায়, মুছে দিল, আর পুলিশ মন্ত্রী সরাসরি রাজনৈতিক দলের নাম নিলেন। তাহলে কোন ঝান্ডা ছাড়া গত রাতের আন্দোলনের রাশ এবার রাজনীতির হাতে। ধর্মঘট, ধিক্কার, মশাল মিছিল, তিলোত্তমার বিচারের দাবিতে কাল রাজনীতি খুঁজবে রাজনীতি।
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা। মমতা বলছে বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
বাকি দলগুলো ঠিক করবে। বামরাম তো একসঙ্গেই আছে, আবার আলাদা করে বলার কি আছে? বামরাম তো একসঙ্গেই আছে। বিজেপির দুই ভাই সিপিএম আর এ রাজ্যের কংগ্রেস আই, সে তো আমরা ভোটের আগেই দেখে এসেছি।
বাংলার মানুষ কত ভীতু ভাববেন না, মারুন, জেলে বলুন, দেখি কোথায় যেতে পারি বাংলার মানুষ।
বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই মুখ্যমন্ত্রী যে ধরনের অপদার্থতার পরিচয় দিয়েছে তার বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে। গতকাল আমরা আন্দোলন করেছি, এরপরেও আন্দোলন চলবে।
ধিক্কার জানিয়েছি এবং আগামীকাল 16ই আগস্ট সকাল 6টা থেকে 12 ঘন্টা জনসাধারণের কাছে আবেদন করছি, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গোটা রাজ্যব্যাপী 12 ঘন্টার সাধারণ ধর্মঘট পালন করুন।
রাম রাজনীতি করে অরাজকতা তৈরি করতে চাইছে বাংলায়। সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করুন, যখন উত্তরপ্রদেশে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ হয়েছে, যখন গুজরাটে বিলকিস পরিবার হয়েছে, মুখ্যমন্ত্রীর বাড়ি অভিযান করে মুখ্যমন্ত্রীর ইস্তফা তারা চেয়েছিলেন?
আমরা আরো বৃহত্তর কিছু ভাবছি। আমরা ভাবছি যদি সরকার এর সঠিক বন্দোবস্ত না করে, যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, তাহলে আমরা হয়তো বাংলা বন্ধের দিকেও যেতে পারি।
আমাদের বাংলায় স্ট্রাইক হয় না, কারণ আমাদের স্ট্রাইক বন্ধ করা আছে। যে স্ট্রাইকে জয়েন করবে সে নিজেরটা নিজে বুঝে নেবে, বাট আমি সবাইকে আবেদন করব সব খোলা রাখতে।
দেখুন, এতক্ষণে আমরা বুঝে গেছি 16ই আগস্ট আগামীকাল পথে নামছে রাজনীতি। তার আগেই পথে ছাত্ররা। গত রাতই তো রাত জেগেছে বাংলা, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে বাংলার শাসক। বুধবারই তো বললেন মুখ্যমন্ত্রী বেহালায় দাঁড়িয়ে, শুনুন আবার।
রাস্তায় নেমেছেন, একটা ঘটনাকে কোথায় দুঃখ জানাবেন, তার শান্তি কামনা করবেন, তার পরিবারকে সমবেদনা জানাবেন, তা না করে সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন। ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না।
একটু আগে আপনাদের একটু সময় দিয়েছিলাম একটা স্লোগান কোথায় শুনেছেন মনে করার জন্য। কি স্লোগান? ওই যে এক দফা দাবি এক। তাহলে বাংলায় মডেল বাংলাদেশ, এই তো সেদিন থেকেই শুরু হলো। ওই যে নির্যাতিতার বাড়ির বাইরে দাঁড়িয়ে ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী, আর তারপর
এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
আক্রোশ বাড়ছে, পাশে বাংলাদেশ দেখছেন, ভাবছেন বিদ্রোহ থেকে আমার তক্তা না চলে যায়, আমার সিংহাসন না চলে যায়। আতঙ্কিত আপনি নিজেই।
এবং সমগ্র পশ্চিমবাংলার সংবেদনশীল নাগরিক, ছাত্র সমাজ, বেকার, বিশেষ করে মা বোন দিদি মহিলা মাতৃশক্তি, তাদেরকে বলবো যে তারা একটা দাবিতেই আন্দোলন করুন।
তাই বাংলার মুখ্যমন্ত্রী যার মুখে সিবিআইয়ের বিরুদ্ধে গালাগালি ছাড়া কিছু শুনিনি রিসেন্ট, তিনি এখন সিবিআইয়ের পক্ষ ওকালতি করছেন। আপনি যে কেন্দ্রকে বলুন,
এই রাজ্যের এই সমস্ত জঘন্য নারকীয় বর্বর ঘটনার যিনি কুইন পিন, যিনি আসল আর্কিটেক্টার, তার রেজিগনেশন হবে সিঙ্গেল পয়েন্ট ডিমান্ড।
গতকালের জল আজও গড়ালো। রাজনীতির বাংলায় মডেল তাহলে বাংলাদেশ, আর সেখানেই সিঁদুরে মেঘ রাজ্যের শাসক দেখছে।
বদলে দেওয়ার জন্য চেষ্টা করছে, থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই আন্দোলনকে সহ্য করতে পারছে না। বাংলাদেশের আতঙ্ক দেখছে, বাংলাদেশের দুঃস্বপ্ন প্রধানমন্ত্রীকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। তাই জন্য কথায় কথা এখন বাংলাদেশের রেফারেন্স টানছে।
তা না করে সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন, ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে,
অন্য বৃহৎ শক্তির দালালি করে বাংলাদেশের মতো এই রাজ্যে অরাজকতা তৈরি করতে চাইছে।
রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কালকে স্তব্ধ করুন বাংলা। মমতা বলছে বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
আপনার যদি মনে হয় তৃণমূল কংগ্রেস কোনো ভুল করছে, আপনি বলুন। আপনার যদি মনে হয় সরকারের এটা না করে ওটা করা উচিত ছিল, আপনি 100 বার বলবেন। কিন্তু সিপিএম বিজেপির চক্রান্তে পা দেবেন না।
দোষী তো উনি নিজে। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি, আমি বলি আমি ক্ষমতার মায়া করি না।
পথে নামলো জনতা, ক্ষমতা নিয়ে এত মাথা ব্যথা কেন? তবে মমতা ব্যানার্জি এর মধ্যেই আজ গেলেন রাজভবনে। ঠিক শুনছেন, মমতা ব্যানার্জি রাজভবনে গেলেন অবশেষে। তবে রাজভবনে ঢোকার আগে বলে গেলেন, একা যাচ্ছি না, 10 জনের টিম রয়েছে সঙ্গে। শুনুন
এই শোনো, আমি একা কোনোদিনও যাবো না বলেছিলাম, কিন্তু আজকে আমরা অ্যাজ এ টিম 10 জন একসাথে যাচ্ছি। একা আমি বলেছিলাম যাবো না, আমি একা যেতে পারবো না, কারণ যেখানে রাজভবনের কর্মচারীর একটা মহিলার প্রোটেকশন নেই, সেখানে সাথে কেউ গেলে বা যখন খুব প্রয়োজন হবে মন্ত্রিসভার শপথ টপথ, তখন যেতেই হবে, কোনো উপায় নেই।
কেন বললেন, আপনার মতো ইন্টেলিজেন্ট দর্শককে নিশ্চয়ই আমায় মনে করিয়ে দিতে হবে না, মুখ্যমন্ত্রী নিজে মনে করিয়ে দিয়েছেন তো। 15ই অগস্টের বিকেলে রাজ্যপালের দেওয়া চা চক্রে আমন্ত্রিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সৌজন্য কি তাতে রক্ষা হলো? রাজ্যপালের সঙ্গে মুখোমুখি দেখা হলো? সূত্র মারফত যতটুকু জেনেছি, দুজনের মধ্যে একটা সাধারণ শব্দ, একটা কোনো কথা হয়নি। রাজভবনে জাতীয় সঙ্গীত হওয়ার সময় পাশের ঘরে পারিষদদের নিয়ে ছিলেন মুখ্যমন্ত্রী। তিনি এবং রাজ্যপাল এক ঘরে এক জায়গায় ছিলেন না জাতীয় সঙ্গীত চলাকালীন, যা রীতি। চায় চুমুক দেওয়া তো দূরস্থ, রাজভবনে জলস্পর্শ করেননি মুখ্যমন্ত্রী। কেন? তাহলে দুজনের ঠান্ডা লড়াই আরো ঠান্ডা হলো এক জায়গা থেকেও। সূত্র বলছে রাজ্যের police commissioner Vineet Goyal, mayor Firhad Hakim মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজভবনে গেছেন ঠিকই, কিন্তু আমন্ত্রণ ছাড়া, মানে তাদের ডাকাই হয়নি, রাজভবন নিমন্ত্রণ করেনি। তারা তাহলে অতিথি নন, অনাহুত ছিলেন আজ। অথচ প্রথা অনুযায়ী তাদেরও আমন্ত্রণ পাওয়ার কথা। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের মধ্যে একমাত্র রাজ্যের ডিজি রাজীব কুমার আমন্ত্রিত ছিলেন, আর সেই কারণেই কি নিয়ম রক্ষায় রাজভবনে গিয়েও সৌজন্যটুকু বিনিময় হলো না দুজনের? এটাও প্রতিবাদ। তবে আজকেও রাজনীতি হলো। আরজি করে আন্দোলনকারীদের সঙ্গে দেখা করে বলে এলেন তিলোত্তমার যথাযথ বিচার হবে। বললেন রাজ্যে নারী নিরাপত্তা বলে কিচ্ছুটি নেই।
In Bengal, contemporary policing in Bengal not only leaves much room for improvement, it brings shame to the entire humanity that their young girls are not protected. We cannot allow this bloodbath anymore.
আনন্দবাবু মনে করালেন চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আর খোঁচা দিলেন দলের মুখ্যমন্ত্রীও মনে করালেন কথাই। দলের নেতা, মুখর নেতা কুণাল ঘোষের মুখেও সেই কথা।
কিন্তু আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আজকের দিনে অনেকে অনেক রাজনীতি করেছেন, অনেক কথা বলেছেন। আমি শুধু বলবো আগে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজেদের দিকে তাকাতে। রাজভবনে আজকে মেয়ে ওই যে ওয়ার্কার এমপ্লয়ি, তার কেসটা তো আপনারা সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই।
আপনি কোন নাটক করতে গেছেন R G Kar হাসপাতালে? ডক্টর সিভি আনন্দ বোস, আপনার বিরুদ্ধে ওই রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ আছে, মারাত্মক অভিযোগ আছে। আপনি কনস্টিটিউশনাল প্রোটেকশন নিয়ে বসে লোককে জ্ঞান দিতে যাচ্ছেন। যদি আপনার হিম্মত থাকে রাস্তায় গিয়ে ওখানে বিরোধীদের হয়ে নাটক না করে রাজভবনের যাদের শ্লীলতাহানি হয়েছে তাহলে তারা we want justice হবে না কেন?
কে যে কার হয়ে জাস্টিসের জন্য গলা তুলছে, কে যে জাস্টিস দেবে, এ আপনারাই বিচার করুন। তবে স্বাধীনতা দিবসে দেশের প্রধানমন্ত্রীর মুখেও নারী নিরাপত্তা।
हमारी माताओं, बहनों, बेटियों के प्रति जो अत्याचार हो रहे हैं उसके प्रति देश का आक्रोश है। इसको देश को, समाज को, हमारी राज्य सरकारों को गंभीरता से लेना होगा।
এবার অধ্যাপকরাও তিলোত্তমার বিচারের দাবিতে বলছেন we want justice. Jadavpur বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা আগামীকাল পেন ডাউন রাখার সিদ্ধান্ত নিয়েছেন, মানে অধ্যাপকদের কর্মবিরতি যাদবপুরে।